Hello everyone, welcome back to my channel. আমি চলে এসেছি আবার তোমাদের কাছে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে শনিবার রাত্রিবেলা আমি ডিনার রান্না করছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। আমার ভাত হয়ে গেছে, এখন করব ডিমের ঝোল। শনিবার তো কোনোভাবেই নিরামিষটা আজকে মানা হলো না, রাত্রিবেলা আবার ডিমের ঝোল করতে হচ্ছে, কারণ কালকে আমাদের ঠাকুরমশাই বলেছে যে সোমবারের আগের দিন অর্থাৎ রোববার, যেহেতু সোমবারে কাজটা হবে, রোববারে আমাদের নিরামিষ খেতে বলা হয়েছে, মানে পুরোহিত মশাই বলেছেন। তো সেই কারণে আজকে আর কেউ নিরামিষ করলো না, সবাই আজকে ডিম, সকালবেলা মাংস এসব খাওয়া হলো, ব্রেকফাস্টে চিকেন, দুপুরে এমনি নিরামিষ খেয়েছিলাম, কিন্তু এখন আবার ডিম রান্না করতে হবে, তো সেটাই করছি। চলো রান্নাটা করে নিই। তো আমার সাদামাটা ডিমের ঝোল হোক, আর এটা হয়ে গেলেই আমরা খেয়ে নেব, আর সাথে একটু করব পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজাটা হলেই খেয়ে নেব, তারপরে আর কি খাওয়া দাওয়া হয়ে গেলে ঘুম, একটা নতুন সকালের অপেক্ষা। তাহলে ডিনারটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। হে গুড মর্নিং, সানডে সকালবেলা তোমাদের সবাইকে welcome. দেখো সকাল সাড়ে ছটা বাজে, আর এখন আমি এই টাইলসগুলোকে সম্পূর্ণ পরিষ্কার করব। কারণ এগুলোকে যদি একটু সাবান জল দিয়ে পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু এটার যে গ্লেজটা সেটা কিন্তু ম্যাড়মেড়ে লাগে। তো একটু পরিষ্কার করে নিলেই কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগবে। সেই জন্য ভাবলাম আজকে সকালবেলা যেহেতু আর সেরকম কাজ নেই, রোববার, তো কেন না এই জায়গাটা ক্লিন করে নিই আগে, আর গ্রিলটাও সেই সঙ্গে করে নিচ্ছি। তো সকাল সকাল ক্লিন করে নিলে কি হবে, অন্য কাজগুলো করতে সুবিধা হবে সারাদিনে। সেই জন্য আমি সকালবেলা এই জায়গাটা ক্লিন করার মাধ্যমে ডেটা স্টার্ট করলাম। এখনও চাও খাইনি, এমনকি মুখও ধুইনি, ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি।
সকালবেলা অনেকক্ষণ মোছামুছির কাজ করলাম, সিঁড়ির গ্রিলগুলোও খুব সুন্দর করে মুছে দিলাম, দেখতেই পেলে তোমরা। এখন রান্না বসিয়েছি পনিরের ঝোল আর ঢ্যাঁড়স ভাজা, ব্যাস এটুকুই করব। আর পর্দার রড লাগাতে লোক এসেছে, সে পর্দা লাগিয়ে দিয়ে রডটা লাগিয়ে দিয়েছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এ দেখো পর্দার রডগুলো লাগানো হয়ে গেছে। তো এরপরে পর্দা এনে জাস্ট লাগিয়ে দেবো। দেখো কর্নারের যে শেলফটা কিনেছিলাম সেটা আজকে লাগানো হচ্ছে, লাগানো হয়ে গেল, খুব ভালোভাবেই ইনস্টলিং হয়ে গেল। তো এরপরে আমি ভালোভাবে পরে এটা নিয়ে শেয়ার করব।
দেখতেই পেলে আজকে কি কি কাজ করলাম। এছাড়া অনেক কিছু কাজই করা হয়েছে যেটা ক্যামেরার বাইরে, সব কিছু ক্যামেরা বন্দি করা সম্ভব নয়। তবে আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি। এখনকার মতো আবার দেখা হচ্ছে পরবর্তী আর একটা সুন্দর আর ইন্টারেস্টিং ব্লগের সাথে। তাহলে বাই বাই, সি ইউ.